Hello everyone, Dalia's kitchen and Vloggelife চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। এখানে দেখতে পাচ্ছেন কিছু কচি আম নিয়েছি, আমগুলো বেশি বড় না। তো এই আমের আজকে টক ডাল করব। আর কচি আমের টক ডাল কিভাবে করতে হয় সেটা এই ভিডিওতে দেখতে পাবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এই আমগুলো আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এখন এটাকে খোসা ছুলে এই একটা বাটি নিয়েছি, বাটিটার মধ্যে আমি কিছুটা জল দিয়ে দিলাম আর কিছুটা হলুদ দিয়ে দিলাম আর কিছুটা নুন দিয়ে দিলাম, সামান্য পরিমাণ। তো এখন আমি এই আমগুলো ছুলে কেটে এই যে কেটে নিচ্ছি, ওই হলুদ নুন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো আম প্রথমে কেটে নিচ্ছি, ভেতরের এই যে আটিটা ফেলে দিলাম আর কেটে এই যে হলুদ জলে চুবিয়ে রাখলাম। এইভাবে সব আমগুলো হলুদ জলে চুবিয়ে রেখেছিলাম। দেখুন আধ ঘন্টা আর কত কালো জল বেরিয়েছে, কষ। তো আমের কষটা এইভাবে আমি বার করে নেব আর ধুয়ে রেখেছি। এখন আবার এর মধ্যে জল দেব। তো এই তো জল দিয়ে দিলাম, পরিষ্কার জল। এখন এর মধ্যে আবার একটু হলুদ দিয়ে দেব। এখন আমি গ্যাসে এটা বসিয়ে দিলাম। সামান্য একটু ফুটার মতো হলেই নামিয়ে নেব। এই যে দেখুন ফুটে আসছে, এই পর্যায়ে আমি নামিয়ে নেব, ফুটাবো না আমটা। তো বাকি কষটাও বেরিয়ে যাবে, নামিয়ে নিলাম। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবার এখানে দেখুন আমি আমার পরিমাণ মতো মুসুর ডাল নিয়েছি। মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম আর এখন ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম ডালটা। ডালটা ফুটে আসছে, তার উপর দিয়ে একটু ফেনা ফেনা হয়েছে, এই ফেনাটা আমি ফেলে দেব। তো দেখুন যতটা সম্ভব ফেনাটা আমি ফেলে দিচ্ছি। এখন ডালটা সেদ্ধ হয়ে গেছে কিছু সময় ফুটিয়ে নেওয়ার পরে। এবার আমি ডালে কাটা দিয়ে ডালটাকে ভালো মিশিয়ে নেব যাতে ডালটা সম্পূর্ণ গলে যায়। তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন জলটা দিয়ে নাড়াচাড়া করে দিলাম। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর আম দিয়ে দিলাম। আমগুলো আমি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন আর পরিমাণ মতো হলুদ। এবার আমি এটা ফুটতে দেব, ডালটা আমগুলো সেদ্ধ হতে দেব। তো ফুটে উঠেছে আর উপরে একটু ফেনা ভেসে উঠেছে, ওই ফেনাটা আমি ফেলে দেব। আর একটু সামান্য নুন দিয়ে দিলাম আমি।
উপর থেকে ফেনাগুলো তুলে নিচ্ছি আর ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আম যাতে ভালো সেদ্ধ হয়ে যায়। এই দেখুন সেদ্ধ হয়ে গেছে আম আর লঙ্কা। তো এখন ডালটাকে আমি নামিয়ে রাখবো একটা পাত্রে। তো নামিয়ে রেখেছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দেব সর্ষে, গোটা সর্ষে এক চামচের মতো। এই যে তো সর্ষে দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে এবার ডালটার মধ্যে ঢেলে দেব। এখন একটু ফুটিয়ে নেব। এইরমভাবে করলাম বলে ডালটা দেখুন কালো হয়নি, নাহলে কচি আমের কষে ডালটা কিন্তু কালো হয়ে যেত যদি আমি হলুদ লবণ দিয়ে না রেখে দিতাম ভিজিয়ে বা একটু ভাপ না দিয়ে নিতাম। তো এখন ডালটা নামিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে গরমে তৃপ্তিদায়ক কচি আমের টক ডাল। তো আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো আমার ভিডিওটা। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।